আশি হাজারে কেনা মৃত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আশি হাজারে কেনা মৃত্যু। সাধারণ বাবার একমাত্র সম্বল ছিল তার চায়ের দোকান। সেই চায়ের দোকানটাই হয়ে ওঠে লোভী মানুষের লক্ষ্য। মাত্র আশি হাজার টাকায় এক প্রকার জোর করে ছিনিয়ে নেওয়া হয় দোকান। তারপর সেই বাবার জীবন বদলে যায় ভয়ঙ্করভাবে। শেষ পর্যন্ত যা হয় তা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। শুনুন স্বপ্ন ডট সত্যির আজকের ভয়ানক গল্প। স্বপ্ন কেউ দেখে ঘুমিয়ে, কেউ দেখে জেগে। ঘুমিয়ে দেখা স্বপ্ন আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, আর জেগে থাকা স্বপ্ন তা আমাদের নিয়ে যায় সফলতার পথে। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এটা আমাদের গল্পের ঘর, এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন আঠেরো নম্বর এপিসোডে আজকের গল্প আশি হাজারে কেনা মৃত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আশি হাজারে কেনা মৃত্যু। ছোট্ট একটা শহরের ছোট্ট এক কোনায় ছিল একটা পুরনো চায়ের দোকান। দোকানের নাম রামু টি স্টল। বহু বছর ধরে এই দোকানটাই ছিল রামু কাকার জীবনের মূল ভরসা। চোখে মোটা চশমা, পরনে হালকা ধুতি আর গায়ে পাতলা চাদর জড়ানো এক সাদাসিধে মানুষ। শান্তভাবে সকালে দোকান খোলেন, বিকেলে বন্ধ করেন। তবে একটাই গর্ব, এই দোকান দিয়েই মেয়েকে মানুষ করেছেন। মেয়ের নাম নীরা। শহরে কলেজ থেকে স্নাতক পাশ করে এখন বিয়ে করে স্বামীর বাড়িতে থাকে। কিন্তু শহরটা শান্ত থাকলেও মানুষ সব সময় শান্ত নয়। দোকানটার জায়গাটা আসলে এখন অনেক দামি হয়ে গেছে। পেছনে একটানা বড় শপিং কমপ্লেক্স হচ্ছে।
আর ঠিক সেখানকার কিছু ক্ষমতাবান লোক চান রামু কাকার দোকানটা ওদের প্রজেক্টে ঢুকে যাক। প্রথম দিকে কিছু লোক দোকানে এসে চা খেত, কিছু মেপে দেখত। তারপর হঠাৎ করেই দোকানের লোক সমাগম কমে যেতে লাগলো। রোজ বিকেলে যেখানে কুড়ি থেকে পঁচিশ জন লোক ভিড় করত, এখন হয়তো দু থেকে তিনজন। রামু কাকা অবাক, বুঝতে পারছে না হঠাৎ কি হলো। একদিন রাতে দোকান বন্ধ করে ফিরছিলেন, তখন পেছন থেকে একটা কণ্ঠস্বর, কাকা, কাকা, দোকানটা বিক্রি করে দিন, খুব বেশি টাকা পাবেন না, তবে মুক্তি পাবেন। চমকে উঠেছিলেন, বললেন, কেন? আমার দোকান আমি কষ্ট করে বানিয়েছি, এটা আমার জীবন। সেই রাতের পর থেকে দোকানে লোক আসা একদমই বন্ধ হয়ে যায়। গুজব ছড়ানো হয়, দোকানের চাতে নাকি নেশার জিনিস মেশানো হয়। লোকজন দূরে থাকতো। তারপর একদিন দুপুরে চারজন গুন্ডা এসে দোকানে ঢোকে। তাদের মুখে ঠোঁট কামানো হাসি, হাতে রড আর কাগজ। একটা ব্ল্যাঙ্ক পেপার রামু কাকার সামনে রেখে বলল, সই করে দিন, আপনি ভালো থাকবেন। রামু কাকা কাঁপা কাঁপা গলায় বললেন, কেন? আমি কিছু বিক্রি করিনি। তারপর মুখের ওপর থাপ্পড়, গলার কাছে রডের ধাক্কা। মেয়ের কথা মনে পড়ল, নীরার মুখ, ছোটবেলায় বলা কথা, বাবা তুমি তো হিরো। অবশেষে চাপের মুখে সই করে দিলেন। মাত্র আশি হাজার টাকার চেক রামু কাকার হাতে দিয়ে দোকানটায় তালা ঝুলিয়ে গেল। রামু কাকা আশি হাজার টাকার সেই টাকাটা হাতে নিয়ে প্রথমে কিছু বলতেই পারেনি। চোখের কোণ ভিজে গেল। মেয়ের মুখ মনে পড়ল, বাবা একদিন আমি তোমার জন্য বড় কিছু করব। তবু মাথা নিচু করে সেই টাকা হাতে নিয়ে মেয়ের বাড়ির সামনে দাঁড়ালেন। নীরা দরজা খুলে অবাক। তারপর একটু বিরক্ত গলায় বলল, বাবা তুমি দোকান বিক্রি করে দিলে কেন?
এত বছর ধরে যে দোকানটা তোমার সব ছিল, তোর জন্যই তো বেচে দিলাম রে মা, এখন তো তুই আমার সব। প্রথম দিকে নীরা আর তার স্বামী একটু সাহায্য করছিলেন, কিন্তু সমস্যা শুরু হলো যখন টাকাটা ধীরে ধীরে ফুরিয়ে যেতে লাগলো। আশি হাজার টাকা খুব বেশি নয়, বাজার, ওষুধ, কিছু পুরনো দেনা, দেখতে দেখতেই শেষ। তারপর থেকেই বাড়ির পরিবেশ বদলে গেল। নীরার স্বামী ধীরে ধীরে কটু কথা বলা শুরু করলো। এক বৃদ্ধ লোক এসে পোষা কুকুরের মতো পড়ে আছে ঘরে, কিছু করে না, শুধু খায় আর কাশে। মীরাও এখন আর আগের মতো না, চায়ের কাপ দেয় ঠুকে, গলা তুলে কথা বলে। ঘরের এক কোণায় একটা ছোট্ট বিছানায় পড়ে থাকেন রামু কাকা। কারো কোনো কথা বলার ইচ্ছা আর নেই। একদিন রামু কাকা পড়ে গেলেন বাথরুমে। ডাক্তার এসে জানালো স্ট্রোক হয়েছে, নিচের অংশ অচল, এখন বিছানায় থাকবেন। সেই সময় থেকে শুরু হলো দুঃস্বপ্ন। বিছানায় একা পড়ে থাকা রামু কাকা শুধু তাকিয়ে থাকেন ছাদের দিকে, কোনো কথা নেই, শুধু মাঝে মাঝে চোখ থেকে জল গড়িয়ে পড়ে। নীরা একদিন বন্ধুকে ফোনে বলছে, বুঝলি একটা বোঝা হয়ে গেছে বাবা, কোনো কাজে আসে না, এখন আবার পটি টটি সব বিছানাতেই করে। সেই কথাটা নিজ কানে শুনে ফেলেন রামু কাকা। চোখের জল তখন থামেই না। একদিন রাতের দিকে রামু কাকা একটু মোচড় দিয়ে ঘুম ভেঙে গেলেন। পেটে ব্যথা, মুখে কিছু বলার শক্তিও নেই। সেই রাতে বিছানায় মলত্যাগ করে ফেলেন, গন্ধ ছড়িয়ে পড়ে ঘরে। নীরা ঘরে ঢুকে সঙ্গে সঙ্গে নাক চেপে বলেন, ইস কি গন্ধ, এভাবে থাকা যায়? স্বামীকে বলেন, আর থাকা যাচ্ছে না, কিছু একটা করতে হবে। রাতভর সেই গন্ধে কেউ তার কাছে আসেনি।
সকালে নীরা বেরিয়ে বারান্দায় যায়, তখনই দেখেন বিছানার পাশে গিজগিজ করছে শত শত পিঁপড়া, আর সেগুলো রামু কাকার শরীরে চারিদিকে ভিড় করে আছে, নাকের কাছে, হাতের গাঁটে। আর সেই গন্ধ, পচা দেহের গন্ধ, অদ্ভুত এক ছ্যাঁকা দেওয়ার গন্ধ। চিৎকার করে ওঠে নীরা, লোক ডাকায়, ডাক্তার আসে, আর তখনই বলে, আপনার বাবা গত হয়েছেন, সম্ভবত বেশ কয়েক ঘন্টা আগে। নীরা কিছু বলতে পারে না, এক পলকে চেয়ে থাকে বাবার দিকে। চোখ খোলা, তাকিয়ে আছেন ছাদের দিকে, যেন কোনো অপেক্ষা, যেন মৃত্যুর আগেও কিছু বলার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ শোনেনি। রামু কাকার মৃত্যুর পর নীরা তার বাবার মরদেহ সরিয়ে ফেলে। না কোনো ঠিকঠাক সৎকার, না পূজা পাঠ, শুধু একটা অস্থি ফেলে দিয়ে ফিরে আসে। মাঝরাত থেকে শুরু হলো ঘটনাগুলো। প্রথম দিন রাত দুটো বাজে, নীরা ঘরের দরজা হঠাৎ টক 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 করে কাঁপতে থাকে। কেউ যেন বাইরে দাঁড়িয়ে ধীরে ধীরে ঘুরে ঘুরে দরজায় আঘাত করছে। নীরা উঠে দেখে কেউ নেই। পরদিন তার স্বামী দেখে বারান্দায় এক কোণায় পুরনো ভাঙা চায়ের কাপ রাখা, যেটা রামু কাকার প্রিয় কাপ ছিল, যেটা অনেক আগে ভেঙে ফেলে দেওয়া হয়েছিল। তৃতীয় দিন বাচ্চা মেয়ে হঠাৎ ঘুম থেকে উঠে বলে, মা, দাদু এসেছে, আমার ঘাড়ে হাত রেখেছে, ঠান্ডা ঠান্ডা ছিল। নীরা অবাক, ভয় পায়, কিছু বলে না। কিন্তু রাতে ঘুমোতে গেলে সে দেখতে পায় ঘরের কোণায় বসে আছেন রামু কাকা, বিছানার পাশ থেকে তাকিয়ে আছেন একদম নিঃশব্দে। ভয়ে গলা দিয়ে আওয়াজ বেরোয় না। হঠাৎ একটা গন্ধ ছড়িয়ে পড়ে ঘরে, পচা দেহের গন্ধ। আর সেই মুহূর্তে ঘর অন্ধকার হয়ে যায়, আলো বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আলো আসতেই কেউ নেই।
তারপর শুরু হয় মৃত্যু। দিন পনেরোর মধ্যে নীরার স্বামী হঠাৎ একদিন হারিয়ে যায়। তার শেষ কথা ছিল, আমি ঠিক করতে যাচ্ছি সেই দোকানটা আবার নিজের নামে নিচ্ছি। তারপর আর খোঁজ মেলে না। একদিন রাতে নীরা আবার ঘুম থেকে উঠে দেখে ঘরের মাঝখানে বাবার কঙ্কাল বসে আছে, একদম জ্যান্ত দেখাচ্ছে, কিন্তু হাড় সর্বস্ব শরীর। তিনি ধীরে ধীরে বলে, আমি তোকে কিছু চাইনি মা, শুধু একটু ভালোবাসা, একটু যত্ন। তুই আমাকে খেতে দিতিস না, পরিষ্কার করতিস না, শেষমেশ আমি বিছানাতেই মরে গেলাম, আর তুই দূরে দাঁড়িয়ে ঘৃণা করলি। এখন শোন, এই ঘর আর ঘর না, এটা আমার মৃত্যুর স্থান, আর তোর বিচার এখানেই হবে। ঘর অন্ধকার হয়ে যায়। পরদিন পাড়া প্রতিবেশীরা বাড়ির দরজা ভাঙে, ভেতরে শুধু পায় একটা মৃতদেহ নীরার। শরীরটা শুকিয়ে গেছে, চোখ দুটি হাড় গর্তে ঢুকে গেছে, মুখে থমকে থাকা একটা মাত্র শব্দ, বাবা। কয়েক মাস পর কেউ আর ওই বাড়ির কাছে যায় না। লোকেরা বলে রাতে হঠাৎ সেই পুরনো কাপের টুং টুংটাং শব্দ শোনা যায়। ঘরের কোণায় দেখা যায় এক বৃদ্ধ লোক বসে চা খাচ্ছেন আর নিচু গলায় বলছেন, সাত লাখ টাকার চায়ের দাম দিয়েছিস, শুধু ভালোবাসাটা বাদ পড়েছে। তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।